আসসালামু আলাইকুম। আমরা আমাদের রিসেলিং ড্যাশবোর্ডের সিস্টেমটা আমরা কিছু আপডেট করছি। আমরা আমাদের ওয়েবসাইটে আসার পরে আমরা এই যে এই থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা লগ ইন করার পরে আমরা রিসেলিং ড্যাশবোর্ডে চলে যাব। রিসেলিং ড্যাশবোর্ডে গেলে যারা এই ওয়েবসাইটে রিসেলার বা রিসেল করবে প্রোডাক্টগুলা, তাদের জন্য আমরা আবার নতুন করে আবার আপডেট করছি। সেটা হচ্ছে ড্যাশবোর্ড আলাদা করছি, তারপরে হচ্ছে প্রোফাইল আলাদা করছি, তারপরে হচ্ছে নতুন অর্ডারটা আলাদা করছি। এখানে প্রোডাক্টগুলো ছোট করে দেওয়া যাবে, বা কেউ যদি চায় যে ওই যে আপ ডাউন ড্রপ ডাউন আকারে দেওয়া যায়, ড্রপ ডাউন আকারে করলেও করতে পারবে, অসুবিধা নেই। এটা তো মোবাইল স্ক্রিন, সেজন্য এরকম দেখাচ্ছে, আর কম্পিউটার হলে বড় করে দেখাবে। আচ্ছা, মোবাইল আবার যদি মোবাইল ডেস্কটপ ভার্সন হয় এরকম দেখাবে, আর হচ্ছে মোবাইল ভার্সন হলে হচ্ছে একটা একটা করে সিঙ্গেল করে দেখাবে। আচ্ছা, এখানে এরপরে হচ্ছে অর্ডার ইতিহাস, এখানে অর্ডার ইতিহাস থাকবে, কমিশন হিস্টোরি, কমিশন ইতিহাসটা এখানে থাকবে, ওই যে টাকা উত্তোলন, এখানে উত্তোলন, নগদ, বিকাশ, রকেট এগুলো থাকবে, এই সিস্টেমটা থাকবে। তা আমরা মনে করলেন দেখি আমরা যদি নতুন অর্ডারে এসে যদি আমি একটা প্রোডাক্ট অর্ডার দিচ্ছি, আমি এখানে ক্লিক করব, আমার অর্ডার সিস্টেমে চলে যাবে। এখান থেকে অ্যাডমিন প্রাইস কত, 450 টাকা। তা আমি এটা যদি বাড়াই দিই, এটা হচ্ছে ধরেন 450, আমি যদি 1000 দিই, হ্যাঁ 1000 দিলে আমার হচ্ছে 550 টাকা। আমি একটা সাপোজ দেখাইলাম আর কি, এরকম বাড়বে। আর তা আমি যদি আরেকটাতে ক্লিক করি, হ্যাঁ এটাতেও যদি আমি যদি এখানে 100 টাকা আছে, আমি যদি এটাকে 500 টাকা করি, তাহলে এটা সিস্টেমটা এটা 400 টাকা আমার প্রফিট আসবে। আচ্ছা, আমি এটা একটা বাড়াই দিয়ে করি, যেটা আমি যদি 1000 টাকা দিই তা আমার 900 টাকা প্রফিট আসবে। তা মানে আমি একটা সাপোজ দেখানোর জন্য এখানে 900 টাকার প্রফিট দেখালো। আমরা কাস্টমারের নাম, আমরা মানে কাস্টমারের নাম দিলাম, তারপরে কাস্টমারের ফোন নাম্বার, কাস্টমারের ফোন নাম্বার দিলাম, তারপর ঠিকানা আমরা ঢাকা দিলাম। আচ্ছা, ঢাকা দিলাম। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে এই যে নিচে এসে এই যে অর্ডার কনফার্মে ক্লিক করব। এর আগে দেখাই দিচ্ছি, এর আগে দেখাচ্ছি। আচ্ছা, অর্ডারটা কনফার্ম করি, অর্ডারটা কনফার্ম করলাম। অর্ডারটা কনফার্ম করার পরে আমার একটু রিলোড নেবে।
রিলোড নেওয়ার পরে আমাকে ড্যাশবোর্ডে চলে আসবে। এখানে হচ্ছে মোট দুইটা অর্ডার। হ্যাঁ, এটা এখনও সাবমিট হয় নাই, এটা পেন্ডিং অবস্থায় আছে। সেটা আমি কোথায় দেখাবো, ওই যে অর্ডার ইতিহাস, এখানে আসেন। এখানে আসার পর আমরা যখন এখানে একটা অর্ডার করছি, এই যে 1000 টাকা 900 টাকার প্রফিট, এই যে রতন, হ্যাঁ, এই যে পেন্ডিং অবস্থা আছে, এটা আজকে এখন পেন্ডিং অবস্থা আছে। এখন লভ্যাংশ আমার এই 900 টাকা লাভ, সেটা কিন্তু এখনও যোগ হয় নাই। এই যে ড্যাশবোর্ডে এটা হচ্ছে আগেরটা, এই যে দুইটা অর্ডার আছে, উইথড্র এত টাকা উইথড্র মানে করা যাবে না, এটা উইথড্র সিস্টেমে আছে আর কি। 1000 টাকার নিচে হলে উইথড্র করা যাবে না। মাসিক এত টাকা ইনকাম করছে, আর হচ্ছে মোট আয় এত টাকা। এখন এই মোট আয়টা 380 টাকা থেকে আরও 900 টাকা যোগ হবে যদি আমি এটা অ্যাপ্রুভ করি অ্যাডমিন প্যানেল থেকে। আমি আমার ড্যাশবোর্ড থেকে, কম্পিউটার থেকে আমি এটাকে অ্যাপ্রুভ করতেছি। অ্যাপ্রুভ করার জন্য আমি আমার কম্পিউটার স্ক্রিনে গেলাম এবং হচ্ছে অর্ডার ব্যবস্থাপনায় গেলাম। এরপরে আমি এখানে পেন্ডিং দেখতে পাচ্ছি যে একটু ওয়েট, এখানে পেন্ডিং দেখতে পাচ্ছি রতন, মোবাইল নাম্বার, আর হচ্ছে ঢাকা থেকে একটা অর্ডার আসছে, সেটা রিসেলার অর্ডার দিচ্ছে, অর্ডার দিছে, সেটাকে পেন্ডিং অবস্থা আছে। আমি এটা যদি অ্যাপ্রুভ করে দিই, অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আমি এবার এখানে যদি আমি রিলোড দিই, এই যে আমার এখানে 900 টাকা প্লাস 380 টাকা মানে 1280 টাকা হয়ে গেছে। আর হচ্ছে আমার হচ্ছে এখন উইথড্রোর জন্য এলিজেবল হয়েছে, এখন আমি 1000 টাকা উইথড্র দিতে পারবো। আর তারপর দুইটা অর্ডার, এখন অর্ডার সাবমিট হয়েছে। এখানে আসতে আমার সবগুলো চার্ট হিসেবে দেখাচ্ছে, কত কি এখানে দেখাচ্ছে, এখানে চার্ট হিসেবে এগুলো আসবে। এবার উইথড্র করলে উইথড্রোর এই সিস্টেমটা এটা আপডেট হবে। এখানে যে উইথড্র দেখেন, উইথড্র ব্যবস্থাপনা, এখানে সিস্টেমটা দেখাচ্ছে না। এখানে এটা যখন আমি আপডেট করব তখন এখানে আপডেট হয়ে যাবে। এখন আমি উইথড্রয়ে যাব। আমি এবার এখন আচ্ছা টাকা উত্তোলনের এখানে গেলাম। উত্তোলনের এখানে যাওয়ার পরে এখানে লেখা আছে যে উত্তোলনের পরিমাণ সর্বনিম্ন 1000 টাকা। আচ্ছা, আমি যদি এখানে 300 টাকা দিই আর প্লাস হচ্ছে এখানে যদি বিকাশ নাম না দিই আর এখানে আমার বিকাশ মোবাইল নাম্বারটা দিই, হ্যাঁ 01, আচ্ছা, এখানে নাম্বার দেওয়ার পরে আমি যদি এটা সাবমিট দিই, সে কিন্তু নিবে না। এই দেখে এখানে 1000 টাকার নিচে উইথড্র দেওয়া যাবে না। তা আমি এখানে যদি 1000 টাকা দিই, 1000 টাকা দিব। আচ্ছা, এর আগে আমার ড্যাশবোর্ডটা আমি দেখি, আমাদের এখানে কত 1280 টাকা, ঠিক আছে, ব্যালেন্স আছে 1280 টাকা। এবার আমি উইথড্র যাই, এখানে 1000 টাকা। আচ্ছা, এখানে 1000 টাকা আছে, আমি এখানে 1000 টাকা দিলাম। আবার দেওয়ার পরে বিকাশে উঠাবো, তারপরে মোবাইল নাম্বার এটা দিলাম। তারপর হচ্ছে কি, আমি যদি এখানে উইথড্র রিকোয়েস্টে ক্লিক করি, এই এটা এখন উইথড্র রিকোয়েস্টটা আমার অ্যাডমিন প্যানেলে চলে যাবে, যে অ্যাডমিনের ইয়ার জন্য। এই যে এখানে এখন দেখেন ওই যে উইথড্র রিকোয়েস্টের জন্য এটা চলে আসছে। এখন যদি আমি অ্যাপ্রুভ করি, এখন এখান থেকে মাইনাস হয় নাই, এই যে 1280 টাকা মাইনাস হয় নাই, হ্যাঁ, এখানেও মাইনাস হয় নাই, এখানে কোনো কিছু উইথড্র আমার এখানে এত দেখাচ্ছে। আমি যদি মাইনাস করি এখান থেকে কমে যাবে, মোট আয় থেকে কমে যাবে। হ্যাঁ, তা এটা আমি এখন আমার অ্যাডমিন প্যানেল থেকে সেটা অ্যাপ্রুভ করে ফেলবো। আমি যদি এখন উইথড্রতে যাই, আমার অ্যাডমিন প্যানেলে উইথড্রতে যাওয়ার পর আমি এখানে একটা দেখছি যে বিকাশে এই সেলার 1000 টাকা উইথড্র করছে, সেটা এখন আমি অ্যাপ্রুভ করে দিব। অ্যাপ্রুভ, ওয়েট, অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আমি যদি এখানে এখন রিলোড দিই, এখন দেখেন রিলোড দিলে এখন হচ্ছে কি জানেন, এই দেখেন উইথড্র থেকে 1000 টাকা মাইনাস হয়ে গেছে। আর এটা হচ্ছে মোট আয়, এটা এইভাবে বাড়তে থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে মাসিক আয়, এটা বাড়তে থাকবে। আমরা উইথড্র দেওয়ার পরে আমার দেখেন আমার ব্যালেন্স থেকে 1000 টাকা কেটে নিয়েছে, 280 টাকা আছে, ঠিক আছে। এবার আমি নিচে আসি, এখানে দেখেন উইথড্র অবস্থাটা দেখাচ্ছে। আচ্ছা, এখানে এরপরে আমি যদি এখন ইতিহাসে যাই, কমিশন ইতিহাস, অর্ডার ইতিহাস, এই যে এই উইথড্রতে যাই, দেখেন 1000 টাকা এই নাম্বারে অ্যাপ্রুভ করা হয়েছে, তার অ্যাকাউন্ট থেকে 1000 টাকা কেটে নিয়েছে। বিষয়টা হচ্ছে যারা এখানে ইনকাম করবে, সেল করবে, তারা হচ্ছে এই সিস্টেমটা পাবে। ওরা সুন্দরভাবে আপনি সবগুলো সিস্টেমটা এখান থেকে আপডেট করতে পারবেন। আছে সব রিসেলারকে দেখতে পারবেন সে কয় টাকা ইনকাম করছে, কয় টাকা উইথড্র করছে। তখন আপনি অ্যাডমিন প্যানেল দেখে ওখান থেকে অ্যাপ্রুভ করলেই তাদের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এখানে আরও কিছু জিনিস অ্যাড করা যায়, যে হচ্ছে আপনি কোনো রিসেলার যদি ভালো কাজ করে তাকে কিছু টিপস দিতে পারেন, সে সিস্টেমটা অ্যাড করতে পারেন। হয়তো এই আপনি ওদের থেকে কিছু প্রতি প্রোডাক্টে কিছু কমিশন নিতে পারেন, ওটা সিস্টেমটা করতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যাপার, আপনি যদি ড্যাশবোর্ডটা কিছু কাস্টমাইজ করতে চান।